মানুষকে দেখানোর জন্য যদি কোনো কাজ করে, মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করলো, আমি দান করলাম যে ভাই আমার এই দানটা আপনি গ্রহণ করেন, আর মাইকে একটু কয়ে দেন, মাইকে একটু বলে দেন যে অমুক ব্যক্তি মাশাআল্লাহ 1 লাখ টাকা চন্নগর্দি মাদ্রাসায় দান করছে, ঠিক আছে না? এটাকে আমাদের শরীয়তে বলে রিয়া। আমাদের শরীয়তে কি বলে? রিয়া, মানুষ দেখানো, মানুষ দেখানো। মানুষ দেখানোটা এটা আল্লাহর জন্য হয় না। কার জন্য হয় না? আল্লাহ তাআলার জন্য এটা হয় না। এটাকে বলে শিরকে খফি, গোপন শিরিক, গোপন শিরিক। আমাদের ইমানকে যাতে গোপন শিরিক মুক্ত রাখি, আমাদের মধ্যে যদি আল্লাহ ব্যতীত অন্য কারো মহব্বত বিন্দু মাত্র থাকে, আল্লাহ ব্যতীত অন্য কারো মহব্বত বিন্দু মাত্র থাকে, মনে করেন আল্লাহ হেফাজত করুক, আমি লেবাস পোশাকে রসুলের সুন্নতের অনুসরণ করলাম না, অথবা অন্য কোনো কাজে রসুলকে আমি মানলাম না, যে এই কাজটা আমার পছন্দ না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমি লেবাস পোশাকে হোক যে কোনো কাজে হোক রসুলকে আমি পছন্দ করলাম না, আল্লাহর তরিকা ব্যতীত অন্য তরিকা আমি গ্রহণ করলাম, এর অর্থ এই ব্যাপারে আমি আল্লাহকে মহব্বত করি না। যদি আল্লাহকে মহব্বত করতাম তাহলে তো আমি রসুলকে পরিপূর্ণ অনুসরণ করতাম। আমি পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই, পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহকে প্রকৃতপক্ষে ভালোবাসো, আল্লাহকে আসলি ভাষা ভালোবাসো, তো তোমরা কি করো? রসুলের পরিপূর্ণ অনুসরণ করো। রসুলের পরিপূর্ণ অনুসরণ করলে বোঝা যাবে যে তুমি আল্লাহকে ভালোবাসছো, আল্লাহকে ভালোবাসছো। দেখেন সাহাবীরা ইমানের পরীক্ষা দিয়া ইমানকে মজবুত করছেন, ইমানের পরীক্ষা দিয়া ইমানকে মজবুত করছেন। খেয়াল করেন কথা, আমরা যে মুসলমান হইছি, মুসলমানের ঘরের মুসলমান, আমরা কি ইমানের কোনো পরীক্ষা দিছি? আজকে যদি হাকিকি পরীক্ষা আসে, আমরা ওই সময় কই যাব? একটা ঘটনা শোনাই, পরীক্ষার একটা ঘটনা শুনি সাহাবাদের। ওনারা তো পুরা জিন্দেগি মৃত্যু পর্যন্ত ইমানের পরীক্ষা দিয়ে গেছেন, ইমানের পরীক্ষা তারা পাশ করে গেছেন, ঠিক আছে না? তাবুকের যুদ্ধ হইল, একটা ঘটনা শোনেন পরে শেষ। তাবুকের যুদ্ধ হইল, মদিনা থেকে অনেক দূর যাইতে হবে, মদিনা থেকে পশ্চিম দিক 161 কিলোমিটার হলো খায়বার। আমি গেছি খায়বারে। খায়বার থেকে টানা 200 কিলোমিটার হইল আল উলা শহর। তো কত হইল? 160 আর 200, 350 না? ওখান থেকে আরো 80 কিলোমিটার হইল তাবুক। এত দূরে মদিনা থেকে যাইতে হবে কিভাবে? উটের পিঠে, উটের পিঠে, ঘোড়ার পিঠে, গাধার পিঠে মদিনা থেকে যাইতে হবে। সমস্যা? আচ্ছা, যাইতে হবে। যাওয়ার যে অবস্থা, সবাই উট নাই, যানবাহন সবাই নাই। আল্লাহর হুকুম হয়েছে ইনফিরু খিফাফা ওয়া সিকালা, যে যেই অবস্থায় আছো সব ঘর থেকে বের হও, সব ঘর থেকে বের হও, সবার ঘর থেকে বের হতে হবে। যার যেই সামান আছে সব সামান সহ যতটুকু আছে এই অবস্থায় ঘর থেকে সব বের হয়ে যাও, আল্লাহর রাস্তায় যাও। আল্লাহ তাআলার হুকুম আসলো। এখন মদিনার অবস্থা কি, সাহাবাদের অবস্থা কি? আমরা নিজেদের হালাতটা একটু জাস্টিফাই করি যে আমরা কোন অবস্থার মুমিন। সাহাবাদের অবস্থা কি? সাহাবাদের ঘরে ভাত নাই, ভাত বোঝেন, খেজুর নাই, ঘরে খাবার নাই, ঘরে খাবার নাই। ফসল জমিনে পাকছে, খেজুর গাছে কেবল পাকতেছে, পাকা শুরু হয়েছে। আর খেজুর গাছে পাকা শুরু হইলে বেশি দিন গাছে বসে থাকে না, দু একটা পাকলেই ওই ছড়ি কাটতে হয়, ঠিক আছে না? ঘরে ওইটাকে পাকাইতে হয়। খেজুর কেবল পাকা শুরু হয়েছে, পেটে খেজুর নাই, পেটে ভাত নাই, তাদের খাদ্য তো খেজুর, ঠিক আছে না? এ অবস্থায় হুকুম আসলো ইনফিরু খিফাফা ওয়া সিকালা, আল্লাহর রাস্তায় যে যেই হালাতে আসো জলদি বের হয়ে যাও। এখন সাহাবীরা কি করছে? আমাদের যদি এই হুকুম আসে যে আমাদের পেটে ভাত নাই, খেতে ধান পাকছে, খেতে ধান পাকছে, এ অবস্থায় যে হুজুর আল্লাহর রাস্তায় বাইরে দিব, আল্লাহর রাস্তায় বাইরে দিব, একজন লড়বেন ইনশাল্লাহ, হয়তো কিছু আছে, হয়তো কিছু আছে। সাহাবীরা ওই অবস্থায় এক সাহাবীও ঘটনা নাই আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুলাল্লাহ 10টা দিন অপেক্ষা করি, 10 দিন পরে যাই, 10 দিনে আর কি হবে, 10 দিন পরে যাই, খেজুরটা গাছ থেকে পারি, নিজেও কিছু খাই, সাথেও কিছু নিয়ে যাই, তো আমাদের মাসলা সমাধান।
এক সাহাবী আল্লাহ রসুলকে আবেদন করেন নাই যে রসুলাল্লাহ 10টা দিন পরে যান, আমাদের সমস্ত মুশকিল সমাধান হয়ে যাবে। ঠিক আছে না? কেউ বলছেন? একজনও বলে নাই। কেন? আল্লাহ তাআলার হুকুম, রিজিক দাতাকে আল্লাহ। ওনাদের ইমান আছে, এই যে গাছে যে খেজুর আছে, এই খেজুর আমার রিজিক নাও হইতে পারে, আমার মূল রিজিক দাতাকে আল্লাহ তাআলা। সমস্ত সাহাবী চুপচাপ চলে গেছেন, সমস্ত সাহাবী গেছেন গে, তিনজন খালি ঘরে রইছিল। ও আলাসালাসাতিল্লাযিনা খুল্লিফু, তিনজন ঘরে রইছিল, তাদের সাথে ঘোড়া ছিল, দ্রুতগামী ঘোড়া, যে আমরা ওনরা 10 দিনে যা যাইব, আমরা একদিনে ঘোড়া দৌড়ে ও দূর যামু গিয়া, অতএব আমরা 2 দিন পরে যাই। এই তিনজন ঘরে রইছিল, বাকি সমস্ত সাহাবা বের হয়ে গেছেন। তাদের মনে একটু জাগে নাই যে আমাদের পেট খালি, ঘর খালি, খেতে ফসল পাকছে। কারো মনে এটা আসে নাই। কেন? তাদের ইমান ছিল রাজ্জাক কে, রিজিক দাতা কে? আল্লাহ তাআলা। তাদের ইমানের অবস্থা কি? রাস্তায় কিছু দূর গেছে, সবার খাদ্য শেষ, টুকিটাকি যা ছিল এটা সম্পূর্ণ শেষ। পুরা কাফেলা 10,000 মানুষ, খাদ্য নাই, খাদ্য নাই। হযরত ওমর আল্লাহ রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এই অবস্থা যে এখন দুই চারটা খেজুর যা ছিল তাও নাই, এখন আমরা কি করব? আল্লাহ রসুল বলেন, দুই একটা যা আছে এটা জমা করো এক জায়গায়। জমা করলেন, আল্লাহ রসুল রহমতের হাত ওই খেজুরের উপরে রাখলেন, বললেন যে সবাইকে বলো ইচ্ছা মতো নিতে, সবাইকে বলো ইচ্ছা মতো নিতে। সবাই নিল, সবাই বর্তন ভরল, সবাই পেট ভরে খাইল, পুরা সফরের খাদ্য আল্লাহ তাআলা দিয়া দিলেন। রেজেক দাতাকে পরীক্ষার পরে, পরীক্ষার পরে ওনারা নিশ্চুপভাবে মদিনা থেকে বের হয়ে গেছেন। কেউ একটা প্রশ্ন করে নাই যে আল্লাহ 10টা দিন দেরি করে যাই, খেজুরটা পাইরা ঘরে রাইখা ঘরওয়ালারাও খাইব নে, আমরাও খামানে। ঠিক আছে না? কেউ এমন প্রশ্ন করে নাই। সাহাবারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনছে পরীক্ষা দিয়া। তারা গেল যুদ্ধে, যুদ্ধ থেকে ফিরে আসছে। যুদ্ধে যে গেল, যুদ্ধের মধ্যে কোনো গ্যারান্টি আছে কার জান বাঁচবো, কে শহীদ হইব? ওই মোকাবেলকে, বিরুদ্ধে কে, যার সাথে যুদ্ধ করতে গেছে সে কে? রোম সম্রাট। সে কে? রোম সম্রাট, বর্তমানে আমেরিকা। বর্তমানে আমরা যদি আমেরিকার বিরুদ্ধে কক্সবাজার যাই যুদ্ধ করতে, তাহলে হালাত কি হইব? আমেরিকা একটারও ফিরাইতে দিব বাড়ি? ওই অবস্থা। কয়েক ডাবল শূন্য রোমদের, রোম সম্রাটে হেরাক্লিস বাদশাহ, সে আসছে যুদ্ধ করতে, তার বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে। সাহাবাদের কার মনে আশা ছিল যে আমি মদিনায় ফিরে আসব? কিন্তু তাদের সামনে কি জান্নাত, সামনে কি?
যদি শহীদ হইতে পারি, জান্নাতের খোরাক আল্লাহ তাআলা আমাকে দিবে। এটা আমাদের আসল হায়াত।